পরজগৎ বলে তো উনি কিছু নাই বলেই মনে করে, উনি এটা মনে করে। যদিও আমরা ধর্মে বিশ্বাস করি, কিন্তু তিনি তো ধর্মে বিশ্বাস করেন না, তিনি একজন নাস্তিক মানুষ, কিন্তু দেখান উনি মৌলবাদীদের গডফাদার।
মনিরুল ইসলাম, আপনারা হচ্ছে গিয়ে যত মানে এত বর্ষণ করেন, বুঝতে পেরেছেন, কিন্তু কোনো গর্জ মানে গর্জন আছে আপনাদের, কিন্তু কোনো বর্ষণ নাই, বুঝছেন? যত বর্ষে যত গর্জে তত বর্ষে না।
না,
আপনি বলেন যে ডক্টর ইউনূসকে আপনারা জুতা পেটা করেছেন লন্ডনে, রাইট? এটা কি সত্য? সত্য না তো?
হ্যাঁ হ্যাঁ তাই তো, শুনেন
আপনারা হয়তো একটা বিক্ষোভ করেছেন, কিন্তু উনি যে কাজ করতে গিয়েছিলেন উনি সেই কাজ করতে পেরেছেন। দাঁড়ান দাঁড়ান, আপনারা ফ্রান্সে, ফ্রান্স তো ইউরোপের দেশ, রাইট? সেখানে বসে এই মব সন্ত্রাসের যে নাটের গুরু, সে সেইখানে বসে নির্দেশ দেয়, আর আপনারা ওখানে ইউনূস বা ওখানে যে সন্ত্রাসীরা তারা সেই মতো কাণ্ড কারখানা করে। আপনারা ইউরোপে বসে কি করছেন? আপনারা কি ইউরোপের দেশগুলোতে দেশের সরকারদের সঙ্গে কোন রকম সংযোগের চেষ্টা করেছেন যে বাংলাদেশে কি ঘটছে, আর তার সেই ফ্রান্সে বসে এগুলি যে তাদের নেতা, এই এই মবের নেতা, সন্ত্রাসীদের নেতা, ওখানে ওকে তার অঙ্গুলি নির্দেশে বাংলাদেশে এই অঘটনগুলো ঘটছে। আপনারা কি ফ্রান্সের দৃষ্টি আকর্ষণের চেষ্টা করছেন যে কেমন করে? ফ্রান্স একটা সভ্য দেশ বলে আমরা জানি, রাইট?
না, এখন বিষয়টা হচ্ছে ফ্রান্সে যেটা হচ্ছে এই তো বাংলাদেশের ঘটনা না।
এখন বিষয়টা হচ্ছে যে হ্যাঁ,
না, আপনাকে একটা জিনিস বলি, ইউরোপে ইউরোপের বিষয়টা হচ্ছে কি, প্রত্যেকে যে কোনো দেশ থেকে তার মতো করে তার আলোচনা করতে পারে। এখন সেটা যদি আইনকে ভঙ্গ করে তাকে আদালতের মাধ্যমে আপনি চ্যালেঞ্জ করতে হবে। কিন্তু বাংলাদেশ তো সেটার অংশ অন্তর্ভুক্ত না, বাংলাদেশ তো আলাদা ভিন্ন একটা দেশ। সেখানে তো আপনার কোনো শ্রমিক কথা বলতে পারে না, কৃষক কথা বলতে পারে না, সাংবাদিক পারে না, বুদ্ধিজীবী
ও মাই গড, কি বলেন? তাইলে দাঁড়ান, তাহলে আপনি ধরেন একদম সবচেয়ে বড় ঘটনা, পৃথিবী কাঁপানো ঘটনা যদি আমরা ধরি, সেটি হচ্ছে নাইন ইলেভেন এর ঘটনা, রাইট? তারা পৃথিবীর কোন কোন দেশে বসে ষড়যন্ত্র করে টুইন টাওয়ারে হামলা করেছে। তো আমেরিকা গিয়ে সেইখানে পুরো আফগানিস্তান, অন্যান্য দেশগুলো একদম ধ্বংস করে নাই, করেছে তো। আপনি তো, এরা তো আন্তর্জাতিক সন্ত্রাসী, আপনি কেমন করে বলেন যে এদেরকে কিছু করণীয় নেই?
না, ওদের করণীয় নাই সেটা নয়। আপনার ক্ষমতার যে আপনার যে ক্ষমতার লিমিট, আমাদের ক্ষমতা আস্তে আস্তে গেইন হচ্ছে। আপনারা দেখবেন অদূর ভবিষ্যতে ছয় মাস এক বছর বা না, শেষ করি আমি, না আমি আপনাকে না আমি আপনাকে বলি, একটা দেশে যখন একটা পার্টি যখন ষোলো বছর ক্ষমতায় থাকে তখন কিন্তু তাদের ফেস ভ্যালু কিন্তু কমে যায়।
না, আপনারা শুধু গর্জনই করেন, আপনাদের কোনো কর্মকাণ্ড নাই, এটা স্বীকার করেন আপনারা।
আন্তর্জাতিক মহলে আমাদের বিরুদ্ধেও কিন্তু কম অভিযোগ নেই, আমাদের বিরুদ্ধেও কিন্তু অনেক অভিযোগ আছে। যে অভিযোগগুলো আন্তর্জাতিক মহলে আমাদের বিরুদ্ধে প্রতিষ্ঠিত হয়েছে, সেই অভিযোগগুলোকে খণ্ডিয়ে আমাদের আমরা যখন এটা প্রমাণ করতে পারবো যে আমাদেরকে তারা ছাড়িয়ে গেছে, তখন কিন্তু আন্তর্জাতিক মহল আস্তে আস্তে আমাদের দিকে আসবে। এখন যে আশাটা, এই আশার জন্য আমার কাছে, আপনার কাছে, যারা বাংলাদেশকে নিয়ে ভাবি কাজ করি, তাদের কাছে এক বছর অনেক লম্বা সময়, কিন্তু আন্তর্জাতিক মহলের কাছে এক বছর খুব বেশি লম্বা সময় নয়। সুতরাং আন্তর্জাতিক
ওকে, এইবার Point, তার মানে আপনি স্বীকার করে নিলেন আওয়ামী লীগ আমলে যেই অঘটনগুলো আওয়ামী লীগের লোকজন করেছে সেইটার ফলাফলে বাংলাদেশে আজকে এই ঘটনাগুলো ঘটছে, তাই তো? আপনি কিন্তু এখন বাংলাদেশে যা ঘটছে সেই দায়িত্ব আপনি নিজের কাঁধে নিলেন।
না, আমি ওটার ওটার ফলাফলে করছে না, না আমাকে আমাকে ব্যাখ্যা করতে দেন। আমি সেটা বলিনি। আমি বলেছি আওয়ামী লীগ যখন বাংলাদেশ শাসন করেছে, আওয়ামী লীগের শাসন আমলেও কিন্তু অনেক অকারেন্স হয়েছে। যে অকারেন্সটা হয়েছে, বাংলাদেশ আঠারো কোটি মানুষের দেশ, সরকারের পক্ষ থেকে দেখেন আদম হাওয়ার যুগ থেকে হত্যা একটা নিষিদ্ধ ঘটনা, কিন্তু হত্যা কিন্তু ব্রিটেন আমেরিকা কোনো দেশেই বন্ধ হচ্ছে না। অর্থাৎ বাংলাদেশেও হত্যা নিষিদ্ধ, কিন্তু হত্যা বাংলাদেশেও হয়। আপনি হত্যাকে নিষিদ্ধ করতে পারবেন না, সরকার হত্যাকে মানে নিষিদ্ধ করতে পারবে, হত্যাকে বন্ধ করতে পারবে না, কিন্তু হত্যা হলে সেটার বিচার যেন হয় সেটা দায়িত্ব নেওয়া। বাংলাদেশের আওয়ামী লীগের সময় যে কোনো অপরাধ হয়েছে, আওয়ামী লীগ, বিএনপি হোক, জাতীয় পার্টি হোক, জামাত হোক, আমরা তাকে ধরেছি এবং বিচারের আওতায় এনেছি। কারণ হচ্ছে সিভিলাইজেশন, আমরা যে বলি সিভিলাইজ মানুষ বলি, এটার বেসিসটা কি? Rule of law is the basis of civilization. এখন বাংলাদেশে যদি রুল অফ ল থাকতো, বেসিস থাকতো, আমরা ক্ষমতা নাই এ নিয়ে আমাদের কোনো টেনশন নাই। আপনি কি সারা বছর ক্ষমতায় থাকবেন? গণতান্ত্রিক দেশে অন্য কেউ ক্ষমতায় আসতে পারে, তারা ক্ষমতা চালাক, তারা বাংলাদেশের মানুষকে খুশি করতে পারলে দেশ চালাবে, এটা আমাদের কি আসে যায়?
আওয়ামী লীগকে দেখলে তো মনে হয় তারা ভেবেছিল, আওয়ামী লীগকে দেখলে তো মনে হয় তারা ভেবেছিল তারা চিরস্থায়ী বন্দোবস্ত করে ফেলেছে, তারা চিরকালই ক্ষমতায় থাকবে।
না, এটা তো অবশ্যই আমি আপনার সাথে কিছু কিছু জায়গায় তো একমত পোষণ করি যে গণতান্ত্রিক দেশে লং টাইম ক্ষমতায় থাকার চেষ্টা করাটা অন্যায়ের কিছু না, কিন্তু ক্ষমতায় যাওয়ার যে পথ, সেই পথটা যখন আপনার কোশ্চেনেবল হয় তখন কিন্তু আপনার ক্রেডিবিলিটি নিচে নেমে যায়, যেটা আওয়ামী লীগেরও নেমেছিল। সেই ক্রেডিবিলিটি ডাউন হওয়ার কারণে আজকে কিন্তু আওয়ামী লীগ আন্তর্জাতিক এরিনাতে সেটু গেইন করতে সময়টা যা লাগার কথা ছিল তার থেকে বেশি লাগছে। আমিও তো ব্যক্তিগতভাবে বহু জায়গায় ধর্ণা দেই, বহু জায়গায় কথাবার্তা বলি, বহু জায়গায় চেষ্টা তদবির করি, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করি। কিন্তু এখন বিষয়টা হচ্ছে, আমি যেহেতু লং টাইম আমার সরকার যেহেতু সার্ভিং গভর্নমেন্ট ছিল, সেহেতু আমাদের বিরুদ্ধে যে নেগেটিভ একটা অ্যাটিটিউড তৈরি হয়েছে সেটা ওভারকাম করতে নিশ্চয়ই আপনি আমাদেরকে কিছু সময় দিতে হবে। সেই সময়টাই আমরা নিচ্ছি। কিন্তু আমরা, আমি বারবার আসি আসিয়াছি কোনো বিপ্লব হেতু, এই বিপ্লব ঘটানোর জন্য আওয়ামী লীগে বিপ্লব ঘটাবে, এই দেশ আবার আমাদের কন্ট্রোলেই যাবে। কারণ মানুষের দেশ মানুষ শাসন করবে। এখন যারা শাসন করছে তারা মানুষ না, জানোয়ার। জানোয়ার দেশ শাসন করতে পারবে না। আপনাকে বলি, এখানে আজকে টক শোতে আপনি আনছেন কাকে? যারা কথা বলতে পারে, টক করতে পারে তাদেরকে। স্কুল মানে হচ্ছে টিচার থাকবে, মাদ্রাসা মানে হচ্ছে হুজুর থাকবে, স্কুল আর বিশ্ববিদ্যালয় মানে টিচার থাকবে। আপনি সুতরাং রাষ্ট্র মানে কি? রাষ্ট্র মানে হচ্ছে একটা পলিটিক্যাল অর্গানাইজেশন। পলিটিক্যাল অর্গানাইজেশনে যদি পলিটিশিয়ান না থাকে সেটা তো তার চরিত্রই হারাইয়া ফেলে। তো সুতরাং এটা চরিত্র হারাইয়া ফেলছে। ডক্টর ইউনূস মূলত যেটা মনে করেছে যে আমার বয়স উনানব্বই বছর, ডক্টর ইউনূসের কাগজের বয়স পঁচাশি বছর, কিন্তু তার জন্মের আগে আরো চার বছর যোগ করেন, কারণ তিনি জন্মগ্রহণ করছেন দুলামিয়া সদাগর নামে এক রাজাকারের ঘরে। উনি কিন্তু খুব মানে শিক্ষিত মানুষ ছিলেন না, কবে জন্মাইছে এটাও জানে না, তার জন্ম তারিখটা দিছে স্কুলের মাস্টাররা। সুতরাং সেই মাস্টাররা দেওয়ার সময় ওই আজ থেকে পঞ্চাশ সত্তর আশি বছর আগে তিন চার বছর এমনি বেশি দিত। তার বয়স নব্বই এর কাছাকাছি, চেহারার দিকে তাকালে আপনি বুঝবেন। এই নব্বই বছরের মানুষ ডক্টর ইউনূস মনে করছে যে কদিন বেঁচে আছি খুব বেশি দিন নাই, এই কদিন আমি রাজ করেই যাই, সেই জন্য ডক্টর ইউনূস এটা করতে পারছে। কিন্তু বিএনপি বা জাতীয় পার্টি, জামাত, অন্য কোনো দল আসলেও এটা করতো না, কারণ তারা তো জানে তাদের দল আছে, তাদের কর্মী আছে, নেতা আছে, বিভিন্ন বয়সের মানুষ আছে, এটা এই দেশে এই জাতির কাছে অ্যাকাউন্ট দিতে হবে। ডক্টর ইউনূস মনে করছে এক পা কবরে চলে গেছে, যা করার করে যায়, কারণ ধর্মে তো বিশ্বাস করি না, পরজগৎ বলে তো উনি কিছু নাই বলেই মনে করে, উনি এটা মনে করে। যদিও আমরা ধর্মে বিশ্বাস করি, কিন্তু তিনি তো ধর্মে বিশ্বাস করেন না, তিনি একজন নাস্তিক মানুষ, কিন্তু দেখান উনি মৌলবাদীদের গডফাদার। চিন্তা করি দেখেন, জামাত ইসলামের বগলে নিয়ে নিয়ে ঘুরে বিভিন্ন মাজারে মাজারে যায়, কিস্তি টুপি মাথায় দিয়া মানুষকে ফ্রডুলেন্টলি নিজের চেহারাটা উপস্থাপন করে। তো সেই জন্য বলছি বাংলাদেশ পড়ছে আজ একটা মহা বদমাইশের খপ্পরে। এই বদমাইশের হাত থেকে এই জাতি, এই সমাজ, এই দেশকে যদি তুলে আনতে হয়, বুদ্ধির মুক্তি, চিন্তার স্বাধীনতা, সাংস্কৃতিক ধারাবাহিকতা এবং হাজার বছরের আমাদের যে ঐতিহাসিকভাবে যে আমাদের ঐতিহ্য, সেটাকে লালন করতে হলে দল, মত, ধর্ম, বর্ণ নির্বিশেষে প্রত্যেক নাগরিককে, শুভবুদ্ধি সম্পন্ন মানুষকে এর বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে। যার যা শক্তি আছে, যার যা ক্ষমতা আছে তাই নিয়ে আসতে হবে। বঙ্গবন্ধু উনিশশো একাত্তর সালে সাতই মার্চে বলেছিলেন, তোমাদের যার যা কিছু আছে তাই নিয়ে প্রস্তুত থাকো।
তো সেটা আপনাদের গত ষোলো বছর মনে ছিল না? সেটা আপনাদের গত ষোলো বছর মনে ছিল না? সেটা আপনাদের গত ষোলো বছর মনে ছিল না?
না, আমাদের মনে ছিল না তো তাই না, আমরা মনে ছিল না আমাদের যদি অপরাধ হয়, আমাদের যদি অন্যায় হয়, আমরা তো বিচার মাথা পেতে নিব। একটা সভ্য রাষ্ট্র, বিচার আছে, আইন আছে, শাসন আছে, আপনি আমাদের বিচার করেন, আমরা তো তার বিরোধী না। কিন্তু আপনি তো আমাদের বিচার করতে আসেন নাই, আপনি আসছেন দর্শন করতে, হত্যা করতে, লুণ্ঠন করতে। আপনি প্রতিবন্ধী লোককে এই যে দুই দিন আগে, তিন দিন আগে এই মুরাদনগরে যে ঘটনাটা ঘটলো, সভ্য দুনিয়াতে এরকম কয়টা ঘটনা ঘটে? পৃথিবীতে কয়টা ঘটনা আপনি দেখেছেন এরকম? কারণ এখন আপনি যে আমাকে বলছেন আমার রিপ্লেসমেন্ট আপনি ডক্টর ইউনূসকে মনে করেন, আওয়ামী লীগের রিপ্লেসমেন্ট আওয়ামী লীগ বিএনপি কে মনে করেন, হ্যাঁ মনে করতে পারেন, কিন্তু ডক্টর ইউনূস না। কারণ কি, আমরা যখন ক্ষমতায় ছিলাম, আমরা যখন দেশ চালিয়েছি, আমাদের অনেক ডিফেক্ট ছিল, এটা আমি বিশ্বাস করি। ডেমোক্রেসি আমরা প্রপারলি ফাংশনিং করতে পারি নাই, কারণ বাংলাদেশ আওয়ামী লীগ তো কোনো ফেরেশতারা চালায় না, মানুষেরাই চালায়। মানুষের ভুল ত্রুটি আছে, অন্যায় আছে, নির্যাতন নিপীড়ন যদি করে থাকি সেটার বিচার আপনি করেন, আমরা মাথা পেতে নেব। কারণ দেশকে বিশ্বাস করি, এ দেশকে শাসন করার জন্য যারা আসবে তারাই আইনগতভাবে অন্য নাগরিকের বিচার করবে।
জি।
আপনিও করেন, আমাদের ওটা সমস্যা নেই, কিন্তু আপনি দর্শন করবেন কেন? আপনি মানুষের বাড়ি জ্বালাবেন কেন? বত্রিশ নাম্বার ভাঙবেন কেন?
আপনি কোর্ট থেকে অর্ডার নিয়ে এসে আপনি আমার বাড়ি নিয়ে যান, আপনি আমার বাড়িতে হামলা চালাবেন কেন? আপনি যদি মনে করেন আমি দুর্নীতি করেছি, অন্যায় করে টাকা কামিয়েছি, আপনি আমাকে কোর্ট থেকে আদেশ এনে আমার বাড়ি থেকে উঠায় দেন, কারণ রাষ্ট্র তো আপনাকে ক্ষমতা দিয়েছে। তা আপনি যদি সেটা না করে আমাকে দর্শন করতে আসেন, আমার বোনকে উঠাই নিতে আসেন, আমার বাড়ি দখল করে নেন, আমার ব্যবসা প্রতিষ্ঠানে তালা লাগিয়ে দেন, আগুন লাগিয়ে দেন, এ তো মানুষের কাজ না, এটা তো বর্বর অসভ্য এবং শয়তানের কাজ।
জি জি মঞ্জু ভাই, বুঝতে পেরেছি।
আপনি কি শয়তানের ছোট ভাই?
জনাব মঞ্জুরুল হক, আপনি শুনছিলেন যে আমাদের মনিরুল ইসলাম বলছিলেন যে তাদের আওয়ামী লীগের আমলে যেই যে তাদের যে দুর্বলতা, যেই যেই তারা যেই অন্যায়ের সঙ্গে যুক্ত ছিল সেগুলো ছিল, তাদের বিচার তারাও চায় যে তাদের যারা অন্যায় করেছে সেগুলো বিচার হোক, কিন্তু বর্তমানে তো আইনের শাসনই নেই। তো সেই ক্ষেত্রে আহ তারা বলছে যে যেহেতু আন্তর্জাতিক অঙ্গনে তাদের নিয়েও তাদের অপরাধেরও বিষয়গুলো তাদের মানে মোট কথা হচ্ছে কি তাদের যে একটা ভালো ইমেজ আছে আন্তর্জাতিক অঙ্গনে তা নয়, ফলে তাদের সময় লাগছে। কিন্তু তাই বলে বাংলাদেশের সাধারণ মানুষ এরকম ভুক্তভোগী হবে, বাংলাদেশের সাধারণ মানুষ আইনের শাসন থেকে বঞ্চিত হবে, যেখানে সেখানে তাদেরকে পিটিয়ে হত্যা করা হবে। আওয়ামী লীগের যে সমস্ত তৃণমূলের কর্মীরা কোন রকম দুর্নীতির সঙ্গে কোনো ক্ষমতার সঙ্গে যুক্ত ছিল না, আজকে তো তারাই আক্রান্ত হচ্ছে, তারাই নিহত হচ্ছে, তাদেরই বাড়িঘর জ্বালিয়ে পুড়ে দেওয়া হচ্ছে, তারাই পথে পথে ঘুরছে। তো এগুলোর দায় কি তাদের তারা নেবে?
না, আপনি আপনার টপিকে থাকুন। আমরা যদি টপিকে থাকি তাহলে দেখব আমাদের টপিকটা আজকে হচ্ছে আওয়ামী লীগের বিচার না, আমাদের টপিকটা হচ্ছে দেশের বর্তমান পরিস্থিতি। এখন ও মনিরুল ভাই স্পষ্ট করেই বলে দিয়েছে যে এটা কিসের শাসন।
জি
তো এটা যে শাসন, সেই শাসনের কাছ থেকে আপনি এর থেকে ভালো কিছু আশা করতে পারেন না, আমরা আশা করি না, তো জনগণও আশা করে না। এখন আমাদের আহ জনগণের ব্যাপক যে অংশটা কৃষক শ্রমিক, সেই অংশটা সৌভাগ্য হলো যে তারা রাজনীতির এই কঠিন জটিল মারপ্যাচের ভেতরে আসে না, তারা সে কারণে একটু নিরাপদ অবস্থানে আছে। আর যে মানুষগুলো বিবেক দ্বারা তাড়িত হয়, যে শিক্ষিত মানুষগুলো পড়াশোনা জানে, একটু বিবেকবান, তারা যখন বিবেক দ্বারা তাড়িত হয় তখন তারা কিন্তু মুখ বন্ধ করে রাখতে পারে না, তারা ভয়েস রেজ করে, তারা কথা বলে, প্রতিবাদ করে, প্রতিরোধ করার চেষ্টা করে এবং তারা মারা যায়। এখন যতগুলো লোক মারা গেছে গত পাঁচ তারিখের পর থেকে, গত পাঁচ আগস্টের পর থেকে, সবাই কিন্তু আওয়ামী লীগের না। সাধারণ অনেক মানুষ মারা গেছে যারা কোনো রকম কোনো পলিটিক্যাল পার্টির সঙ্গে যুক্ত না, তারা মারা গেছে। এই যে যে তিনজন মানুষ মারা গেল কুমিল্লার মুরাদনগরে, বা তার আগের দিন যে মহিলা ধর্ষিতা হলেন, বা মনিরুল ভাই যেটা বললেন যে দুজন আহ প্রতিবন্ধী মানুষকে যে হত্যা করা হলো, এরা কিন্তু কেউ আওয়ামী লীগ করে না।
প্রথম কথা হলো ড.ইউনূস প্রথম থেকে যে মিথ্যাচারটি করে আসছেন, সেই মিথ্যাচারটি হলো যে সংখ্যালঘু ভারতকে খুশি করার জন্য বা ভারতকে সন্তুষ্ট রাখার জন্য যে যে সংখ্যালঘুদের উপরে এখানে আক্রমণ করা হচ্ছে সেটা সংখ্যালঘুত্বের কারণে না, ধর্মের কারণে না, এটা পলিটিক্যাল রিজন। তারা আওয়ামী লীগকে সমর্থন করত, তাই আওয়ামী লীগের দুঃশাসনের মানুষ ক্ষুব্ধ হয়ে, আওয়ামী লীগের প্রতি ক্ষুব্ধ হয়ে এদের উপরে আক্রমণটা করছে, এটা ধীরে ধীরে কমে আসবে। এই মিথ্যাচারটি উনি আগস্ট মাসে করেছিলেন, সেপ্টেম্বর মাসে করেছিলেন এবং স্টিল now উনি এটি করে যাচ্ছেন, তাই না? তো বিষয়টা তো এটা না, একজন হিন্দু রমণী তিনি জীবনেও হয়তো ভোট দিতে যাননি, তার বয়স যদি পনেরো হয় সে ভোট দিবে কি করে? আজকে যে শিশুটি মারা গেছে মুরাদনগরে, সে তো ভোটার না, সে আওয়ামী লীগকেও ভোট দেয়নি, বিএনপিকেও ভোট দেয়নি, তাকে তাকে কেন মরতে হলো? তো এই এই ধরনের মানে যদি আমরা বলি যে সমাজে অরাজকতা বা এনার্কি তৈরি হলে মানুষ মারা মারা যায়, সেটা বিএনপির আমলেও মারা গেছে, জাতীয় পার্টির আমলেও মারা গেছে, আওয়ামী লীগের আমলেও মারা গেছে। কিন্তু এখন যেটা মারা যাচ্ছে সেটা হলো আগের থেকে প্ল্যান করা হচ্ছে। যে পটিয়ায় যে থানায় যে হামলাটা হলো, আগের দিন কেন হামলাটা হলো? যে তিনি একটি মিছিলে, তিনি একটি বৈষম্য বিরোধীদের মিছিলে বা জুলাই যে উৎসব করতে যাচ্ছে তারা, সেই মিছিলের সমালোচনা করেছিলেন এবং বলেছিলেন যে এই মিছিল করতে দেওয়া হবে না। এবং ওই দিন তাকে ঘোষণা দেওয়া হয়েছিল যে তাকে তার রক্ত ঝরাতে হবে, প্রকাশ্যে ফেসবুকে ঘোষণা দেওয়া হয়েছিল। এবং তার পরদিন সকালবেলায় তাকে অফিসিয়ালি ওখান থেকে প্রত্যাহার করা হয়েছে, তার ডিমোশন করা হয়েছে এবং তাই তার থানা লুটপাট ভাঙচুর করা হয়েছে, লালমনিরহাটে থানা ভাঙচুর করা হয়েছে। এগুলো হচ্ছে ছোটখাটো এনার্কি না, এগুলো হচ্ছে প্ল্যান, এগুলো প্ল্যান হয়ে যায়। এই প্ল্যানটাও কিন্তু আমি আবার পেছনে নিয়ে যাই, সেই হিটলারের আমলে নিয়ে যাই। হিটলার আইকম্যানকে বলেছিল মানুষকে এই পরিমাণ টর্চার করতে হবে, এই পরিমাণ নির্যাতন করতে হবে যেন একটা নির্যাতন দেখে, একটা মানুষের অত্যাচার দেখে যেন হাজারটা মানুষ আতঙ্কে কাঁপতে থাকে।